বন্ধুরা, আপনার বাড়ি সেটি ছোট হোক বা বড়ই হোক, সেটি শুধু থাকার জায়গা নয়, সেটি আপনার সুখ, শান্তি, স্বাস্থ্য এবং আপনার ভাগ্যের প্রধান প্রবেশদ্বার। বাস্তুশাস্ত্র মতে আপনার বাড়ির সদর দরজা হলো আপনার ভাগ্যের মুখ। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন বাড়িতে বারবার ঝগড়া হয়, কেন অর্থ হাতে আসে না, বা কেন বিনা কারণে মন খারাপ হয়, বা অর্থ আসলেও তা ধরে রাখতে পারছেন না? আজ আমরা এমন পাঁচটি সহজ এবং অলৌকিক পদ্ধতি নিয়ে আলোচনা করব, যা আপনি সহজেই আপনার সদর দরজায় ব্যবহার করতে পারেন। এগুলি পরীক্ষিত সত্য, যা নেগেটিভ শক্তিকে প্রতিহত করবেই এবং ধনসম্পদকে আপনার বাড়িতে প্রবেশ করাতে সাহায্য করবে। কারণ কোন পদ্ধতিটি কতদিন ব্যবহার করতে হবে এবং কেন একটি কাঁচের পাত্র দরজার সামনে রাখা জরুরি, সেই গোপন বিষয়টি আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Iswar Bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো সদর দরজা। বাস্তুশাস্ত্র মতে কেন এতটা গুরুত্বপূর্ণ, সদর দরজা কিভাবে ভাগ্য নির্ধারণ করে? বন্ধুরা, সদর দরজা হলো জীবনী শক্তি বা প্রাণশক্তির প্রবেশ পথ। বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি সদর দরজায় কোনো ত্রুটি থাকে, যেমন ভাঙা বা কিচকিচ আওয়াজ করা, তবে সেই পথে দেবী লক্ষ্মী প্রবেশ করতে পারে না। সদর দরজা যদি নোংরা থাকে বা এর সামনে কোনো বাধা থাকে, তবে সেই বাড়িতে নেগেটিভ এনার্জি জন্ম নেয় এবং স্থায়ী হয়। কিভাবে বুঝবেন যে বাড়িতে নেগেটিভ শক্তি রয়েছে কিনা? যদি দেখেন যে পরিবারে বারবার বিনা কারণে ঝগড়া, অশান্তি লেগেই রয়েছে, যদি দেখেন বাড়িতে অকারণে ইলেকট্রিক যন্ত্রপাতি খারাপ হয়ে যাচ্ছে, বাড়িতে পরিবারের কোনো না কোনো সদস্য বারবার অসুস্থ হচ্ছে, অথবা বাড়ির সদস্যরা সবসময় অলস, হতাশ বা নেতিবাচক চিন্তা করছে, বা দিনের বিশেষ সময়ে যেমন ধরুন ঘুম থেকে ওঠার পর বা সূর্য ডোবার সময় বাড়িতে খারাপ বা ভারী লাগা, এই রকমটা যদি কখনো হয়ে থাকে, তাহলে বুঝবেন যে বাড়িতে নিশ্চিত রূপেই নেগেটিভ শক্তি বিরাজ করছে। এই অবস্থায় নেগেটিভ শক্তি দূর করবার জন্য প্রথমেই যে বিষয়টি করণীয় তা হলো নুন এবং জল দিয়ে শক্তিশালী শুদ্ধিকরণ। অর্থাৎ নুন বা লবণ হলো প্রকৃতিতে বিদ্যমান সবথেকে শক্তিশালী নেগেটিভ আয়ন শোষক। প্রতি বৃহস্পতিবার বা শনিবার সকালে এক বালতি জলে দু চামচ সন্ধক লবণ বা সাদা নুন মিশিয়ে সেই জল দিয়ে আপনার সদর দরজার ভেতর ও বাইরের অংশ, বিশেষ করে কোণাগুলি ভালো করে মুছে নিন। তবে মনে রাখবেন, এই জল কখনোই বাড়ির ভিতরের দিকে ফেলবেন না। সবসময় বাইরের কোনো ড্রেনে বা টবে ফেলে দিন, কারণ শোষিত নেগেটিভ শক্তি বাড়িতে রাখলে তা আবার ছড়িয়ে পড়তে পারে। এটি আপনার বাড়ির চারপাশের খারাপ শক্তিকে শোষণ করবে এবং শান্তি ফিরিয়ে আনবে। দ্বিতীয়ত, ঘোড়ার নাল। বন্ধুরা, ঘোড়ার নালকে সৌভাগ্যের কবচ বলা হয়ে থাকে। ঘোড়ার নাল শতাব্দীর পর শতাব্দী ধরে সৌভাগ্য এবং সুরক্ষার কবচ হিসাবে ব্যবহার করা হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এটি শনির খারাপ প্রভাব থেকে মুক্তি দেয়। একটি পুরনো বা ব্যবহৃত কালো ঘোড়ার নাল সবার প্রথমে সংগ্রহ করুন। সেটিকে ভালোভাবে পরিষ্কার করে দরজার বাইরের দিকে ইউ আকারে পেরেক দিয়ে ঝুলিয়ে দিন। ইউ আকৃতির মানে হলো এটি যেন আকাশ থেকে আসা সমস্ত শুভ শক্তি এবং সম্পদকে ধরে রাখতে পারে। এটিকে উল্টো করে ঝোলালে ভাগ্য বেরিয়ে যায়, তাই এই ভুলটা কখনোই করবেন না। এটি দরজার কাছে আসা যে কোনো নেগেটিভ শক্তি বা অশুভ দৃষ্টিকে আটকে দেয়। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো স্বস্তিক চিহ্ন ও মন্ত্রের শক্তি। বন্ধুরা, স্বস্তিক হলো হিন্দু ধর্মে শুভ ও মঙ্গলের প্রতীক, যা সমস্ত গ্রহের শক্তিকে একত্রিত করে। প্রতি বুধবার বা বৃহস্পতিবার সন্ধ্যায় সিঁদুর ও হলুদ ব্যবহার করে আপনার দরজার দুপাশে বাইরের দিকে দুটি ছোট স্বস্তিক চিহ্ন আঁকুন, অথবা দরজার উপরে ছোট একটি গণেশ মূর্তি বা হনুমানজির মূর্তি এমনভাবে স্থাপন করুন যেন হনুমানজি বা গণেশজির মুখ যেন সামনের দিকে থাকে, অর্থাৎ বাড়ির বাইরের দিকে থাকে। যদি পঞ্চমুখী হনুমানজির মুখ ব্যবহার করতে পারেন তাহলে আরও ভালো। আর স্বস্তিক চিহ্ন যদি আঁকেন তাহলে আঁকার সময় তার কেন্দ্র থেকে ঘড়ির কাঁটার দিকে চারটি বিন্দু যুক্ত করুন। এই কাজটি করার সময় মনে মনে ওং শ্রী গণেশায় নমঃ এই মন্ত্রটি জপ করলে এর শক্তি বহুগুণ বেড়ে যায়। এরপরে যে বিষয়টির কথা বলবো তা হলো দরজায় লাল এবং হলুদ সুতো ব্যবহার করা। লাল ও হলুদ রং শক্তি, মঙ্গল গ্রহ এবং সম্পদের প্রতীক। একটি ছোট লাল ফিতে বা হলুদ সুতো নিন, সেটিকে সামান্য সিঁদুর মাখিয়ে দরজার নবের সাথে বা হ্যান্ডেলের সাথে এমনভাবে বেঁধে দিন যেন সেটির দৈর্ঘ্য সাত এবং নয় ইঞ্চি হয়। সংখ্যাতত্ত্বে সাত এবং নয় খুবই শুভ।
প্রতি অমাবস্যা বা পূর্ণিমাতে পুরনো সুতোটি পরিবর্তন করে কোনো গাছে বা জলে ফেলে দিন। এটি আপনার পরিবারে আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। পঞ্চমত যে বিষয়টির কথা বলবো তা হলো সুগন্ধি ধূপ ও কাঁচের পাত্র। সুগন্ধ নেগেটিভ শক্তি দূর করে পজিটিভ শক্তিকে সক্রিয় করে তোলে। সন্ধ্যাবেলায় সদর দরজার ভিতরে বা কাছাকাছি চন্দন, কর্পূর বা লবঙ্গের ধূপ জ্বালান এবং একটি কাঁচের পাত্রে জল ভরে তাতে কিছু গোলাপের পাপড়ি এবং লেবুর কয়েকটি টুকরো দিন। এটিকে দরজার ভিতরের দিকে রাখুন। লেবুর টুকরো নেতিবাচক শক্তি শোষণের পর জল ঘোলাটে হয়ে গেলে বা লেবু শুকিয়ে গেলে সাথে সাথেই তা পরিবর্তন করুন। এটি বাড়িতে শান্তি ও সম্পদের আকর্ষণ বাড়ায়। এইবার আসবো কিছু সতর্কতা বিষয়ে, যে ভুলগুলি প্রায় আমরা করে থাকি। সদর দরজায় এই চারটি মারাত্মক ভুল কখনোই করতে নেই। প্রথমত, দরজার ঠিক সামনে জুতো বা জুতো রাখার ব্যবস্থা করা কখনোই উচিত নয়। এটি লক্ষ্মীকে অপমান করে। দ্বিতীয়ত, দরজার আশেপাশে ভাঙা আসবাবপত্র, শুকনো গাছ বা পুরনো জিনিস কখনোই রাখবেন না। এগুলি নেগেটিভ শক্তিকে আমন্ত্রণ জানায়। তৃতীয়ত, সন্ধ্যাবেলায় দরজা কখনোই অন্ধকার রাখবেন না। সবসময় একটি ছোট আলো অবশ্যই জ্বালিয়ে রাখুন। চতুর্থত, দরজার বাইরে বা ভিতরে এমনভাবে আয়না কখনোই রাখবেন না যাতে দরজা খোলার সাথে সাথেই বাইরের জিনিসের প্রতিবিম্ব দেখা যায়। এতে শুভ শক্তি প্রবেশ করেও ফিরে যায়। বন্ধুরা, সবসময় মনে রাখবেন যে আপনার বাড়ির সুরক্ষা সবার আগে। বাস্তুশাস্ত্র বলে দরজাকে সবসময় উজ্জ্বল রাখুন। দরজা বন্ধ করার সময় যেন বিকট আওয়াজ না হয়, এতে দেবী লক্ষ্মী অসন্তুষ্ট হন। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম যে আপনার সদর দরজা কিভাবে আপনার ভাগ্যের চাবিকাঠি হয়ে উঠতে পারে। আজ থেকেই এই সহজ বিষয়গুলি আপনার রুটিনে যোগ করুন। দেখুন আপনার জীবনে কত বড় পরিবর্তন আসবে। আপনি কোনটি ব্যবহার করে সবথেকে বেশি ফল পেলেন তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটি দেখে ভালো লাগে তবে অনুগ্রহ করে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই Iswar Bhakti চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের সকলের সাথে শেয়ার করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা লক্ষ্মী।